মালদা জেলার কালিয়াচক এক ব্লকের বামুনগ্রাম ও মসিমপুর গ্রাম পঞ্চায়েতের বামুনগ্রাম সর্দারপাড়া এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করা হলো। মালদা জেলার সুজাপুর বিধানসভার কালিয়াচক এক ব্লকের বামুনগ্রাম ও মসিমপুর গ্রাম পঞ্চায়েতের বামুনগ্রাম সর্দারপাড়া থেকে জালালপুর শান্তি মোড় হয়ে পাহাড়পুর পর্যন্ত উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ২ কোটি ১২ লক্ষ টাকা বরাদ্দে প্রায় আড়াই কিলোমিটার এই রাস্তা তৈরি হলে প্রায় চারটি গ্রাম পঞ্চায়েতের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। বৃহস্পতিবার সকালে ফলক উন্মোচন করে ও নারকেল ফাটিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, সঙ্গে উপস্থিত ছিলেন সুজাপুর বিধানসভার বিধায়ক আব্দুল গনি, মালদা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, পরিযায়ী শ্রমিক বোর্ডের মালদা জেলার সদস্য সৈদুর রহমান, কালিয়াচক এক ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি হায়দার আলী মমিন, কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কামাল হোসেন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।
দিদি, আজকে কি দপ্তর থেকে করলেন, কত লক্ষ টাকা বরাদ্দে?
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে বামুনগ্রাম সর্দারপাড়া মুনিম শেখের বাড়ি থেকে জালালপুর শান্তি মোড় হয়ে পাহাড়পুর আব্রাহিম শেখের জমি পর্যন্ত হিউম পাইপ কালভার্ট সহ ঢালাই রাস্তার আজকে শুভ সূচনা করা হলো। এই রাস্তার কানেক্টিভিটি, এই রাস্তাটা হয়ে গেলে চারটি অঞ্চলের সংযোগ বৃদ্ধি হবে এবং এর জন্য ব্যয় হয়েছে ২ কোটি ১২ লক্ষ টাকা। এবং এখানকার মানুষের ডিমান্ড ছিল, আমাদের গনি সাহেব উনি আছেন, আমাদের সাথে রয়েছেন, উনি আমাকে এটা রিকোয়েস্ট করেছিলেন, সাইদুল বাবু, লোকাল নেতৃত্বরা তারা রিকোয়েস্ট করেছিলেন যে এই রাস্তাটা হয়ে গেলে চারটি জিপি খুব সুবিধা হবে। তো ওনাদের কথা ভেবে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমরা এই কাজের শুভ সূচনা করলাম এবং সকলকে অনুরোধ করব যে কাজটা যেন খুব ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়, সেটা যেন দেখে নেয়, শিডিউল মোতাবেক যেন কাজ হয়, কোনো গণ্ডগোল যেন না হয়। এবং আপনাদের মাধ্যমে আমি এখানকার লোককেও বার্তা দেব যে এসআইআর চলছে, এসআইআর প্রত্যেককে যেন নির্দিষ্ট সময়ের মধ্যে নিখুঁতভাবে ফর্ম ফিল আপ করে, সেই দায়িত্বটা নিতে হবে নিজেদের স্বার্থে। এবং যদি কোনো অসুবিধা হয়, প্রত্যেকটা জায়গাতে আমাদের দলের তরফ থেকেও হেল্প করছে, হেল্প ডেস্ক খোলা হচ্ছে, সেখানে তারা যেন যোগাযোগ করে। এবং আমি আমাদের নেতৃত্বদেরকেও বলবো বাড়ি বাড়ি গিয়ে যেন ফর্ম ফিল আপ করার কাজে যেন তারা সহযোগিতা করে। যাই হোক, সব মিলিয়ে আমাদের বাংলা এগিয়ে যাচ্ছে এবং প্রত্যন্ত গ্রামগুলো এগিয়ে যাচ্ছে এবং পাড়ায় সমাধান, প্রত্যেকটা বুথে যে 10 লক্ষ টাকা করে দিয়েছে, এটাও কিন্তু প্রচুর এফেক্ট হচ্ছে। মানুষ খুশি আছে মমতা ব্যানার্জির উপরে এবং মানুষ চাইছে যে আবার যেন মমতা ব্যানার্জির আশীর্বাদের হাত আমরা আগামী দিনে পাই। তার জন্য আমরা মানুষকে বোঝাচ্ছি যে এটার জন্য মমতা ব্যানার্জি কতটুকু আমাদের দরকার আছে জানি না, কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দরকার আছে। ধন্যবাদ জানাই।